আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে ইউনিক একটা রেসিপি। আমরা সব সময় চেষ্টা করি বা সব সময় চাই নতুন একটা স্বাদ পেতে। সেই নতুন স্বাদ বদলাতেই আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম শেয়ার করতে। আশা করি তোমাদের রেসিপিটি ভীষণ ভালো লাগবে, তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো। তো আজকে আমার একেবারে নতুন চিকেন রেসিপি হচ্ছে ধনিয়া লিভস চিকেন, মানে ধনে পাতা চিকেন। তো ধনে পাতা চিকেন আমি কিভাবে বানিয়ে থাকি তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো দেখে নাও আমি কিভাবে এই ধনিয়া পাতা রেসিপি চিকেন বানিয়ে থাকি। এর স্বাদ হয় অপূর্ব, স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অপূর্ব হয়।
তার জন্য প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতা দেখতেই পাচ্ছ কতটা, আসলে এখানে মেনটা হচ্ছে ধনে পাতাটাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই 4টেতেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি কিছু আদা কুচি, এই যে কিছু আদা কুচি, এখানে আমি 6 থেকে 7 পিস আদা কুচি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছু রসুন, দেখতেই পাচ্ছ কিছু রসুন নিয়েছি কয়েকটা। আর নিয়েছি মোটা একটা সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এখানে কিন্তু মূল আকর্ষণ হচ্ছে এই ধনে পাতাটাই। তো সবগুলো দিয়ে আমি কিন্তু এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি একে একে দেখো সব কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু ধনে পাতা কুচিটাকে এর সঙ্গেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচা টক দই। তো এখানে দেখো আমি 2 চামচা পরিমাণে টক দই দিয়ে দিলাম। এখানে কিন্তু আরও আমার ধনে পাতা আছে, একসঙ্গে এটা হচ্ছে না, এটাকে পেস্ট করার পর এর মধ্যে এই ধনে পাতাটাও কিন্তু আমি দিয়ে দেব। তো চলো এটাকে আমি একটা সুন্দরভাবে পেস্ট করে মশলা বানিয়ে নিই। তো দেখো পেস্ট কিন্তু করা হয়ে গেছে, এটাকে আমি পেস্ট করে নিয়েছি আর খুব সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো গোটা ভাব নেই, সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবারে হচ্ছে এখানে আমি 500 চিকেন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 500 চিকেন নিয়েছি। তো এর মধ্যে কিন্তু যে পেস্টটা আমি করেছি সেটা অর্ধেকটা পরিমাণে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেনের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে মশলাটাকে দিয়ে দিলাম আর অর্ধেকটা কিন্তু আমি রেখে দিলাম, এটা কিন্তু পরে আবারও লাগবে। এবারে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নেব।
আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে আমি চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর কিন্তু সুন্দরভাবে চিকেনটাকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে চামচের সাহায্যে মেখে নিলাম। তোমরা কিন্তু চাইলে হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মেখে নিতে পারো। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা তোমরা যতটা খুশি আগের দিন এটাকে ম্যারিনেট করে এভাবেই রেখে দিতে পারো রেস্টে। এবারে এটাকে আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেব ম্যারিনেট করে।
তো এখানে আমি পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব 3টে শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। তারপরে আমি ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। দেখো ফোড়নটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচা গোটা জিরে ফোড়ন। দেখো এখানে কিন্তু আমি 1 চামচা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবারে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটা ছিল এর মধ্যে দিয়ে দেব। ম্যারিনেট করা সব চিকেনটাকে দিয়ে দিলাম। সব গ্রেভিটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে নেব আর আস্তে আস্তে কিন্তু এটাকে কষতে থাকবো। টেস্টটাকে আরো বেশি সুন্দর করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচা চিনি। এবারে মাংসটাকে আমি 15 মিনিট মতো কষিয়ে নেব। তো এখানে দেখো আমি 15 মিনিট কষার পর আবারও চলে এলাম। তারপর আমি যে গ্রেভিটা রেখেছিলাম আর কি মশলাটা বানিয়েছিলাম অর্ধেকটা কিন্তু রেখেছিলাম, এটাও কিন্তু আমি এখন পুরোটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে আরো 15 মিনিট কষিয়ে নেব।
তো এখানে 20 মিনিট মতো কষিয়ে নিলাম আর অল্প একবার একবার করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাতে করে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, তেলও কিন্তু ছড়িয়ে গেছে, মানে রান্না কিন্তু রেডি। আলহামদুলিল্লাহ ধনিয়া চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি তোমাদের সার্ভ করে দেখাবো যে ঠিক কেমন হয়েছে। তো দেখো কেমন হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। এটা একটা ভীষণ লোভনীয় রেসিপি। তো তোমরা দেখলে আমি কিভাবে এই ধনিয়া চিকেন রেসিপি বানিয়ে দেখালাম। তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। এখন তো অ্যাভেলেবেল ধনে পাতা পাওয়া যায়, তাই এই শীতের সিজনে অবশ্যই একবার এই ধনিয়া পাতা চিকেন রেসিপি ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।